আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো বাইন্যান্স ওয়েব থ্রিতে সাত মাস আগে আপনারা জেডকে লিঙ্ক নোভায় কিছু ইথেরিয়াম ব্রিজ করছিলেন, সেটা কীভাবে উইথড্র করবেন ওই বিষয়ে। তো এখানে ওয়েব থ্রিতে আসার পর দেখেন আমরা এই যে Ethereum ZK link Nova show করতেছে, মানে এই নেটওয়ার্কে ইথেরিয়াম আছে। তো এটা হচ্ছে বাইন্যান্স থেকে আপনার সোয়াপ করা যায় না, মানে অন্য কোনো টোকেনে হচ্ছে কি কনভার্ট করা যায় না। তো দেখেন এই যে সোয়াপ হচ্ছে না। তো এটা আমরা ড্যাপস ইউজ করে কিভাবে উইথড্র করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ব্যাক করে নিচে ডিসকভার অপশনে আসব। যেখানে যে পাশে ডিসকভার আছে ডিসকভারে ক্লিক করব। এখানে আসার পর এয়ারড্রপস অ্যান্ড হচ্ছে ড্যাপস দেখাচ্ছে। তো এখানে ড্যাপস সিলেক্ট করব। ড্যাপস সিলেক্ট করার পর এখানে লিখব হচ্ছে Z K link Nova, Z K bridge না, জেডকে লিঙ্ক নোভা, হ্যাঁ এরকম আসবে। তারপর ওকে করার পর এখানে দেখেন একটা ইন্টারফেস দেখাবে, এরকম একটা ওয়ার্নিং দেখাবে। তো এটা টিক মার্ক দেওয়ার পর প্রসিড করব আমরা, প্রসিড। তো এখানে দেখেন প্রথমে দেখাচ্ছে ডিপোজিট, আমরা ডিপোজিট করব না, কারণ আমরা তো তো ডিপোজিট হয়েই আছে, আমরা ওই ফান্ডটা হচ্ছে এই নেটওয়ার্ক থেকে উইথড্র করব। এর জন্য আমরা এখানে উপরে ডান পাশে এখানে ক্লিক করে উইথড্রোতে ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে নেটওয়ার্ক দেখাচ্ছে জেডকে লিঙ্ক নোভা, আপনার ইথেরিয়ামটা দেখাচ্ছে, শো করতেছে ম্যাক্স। তো আমাদের নেটওয়ার্ক চেঞ্জ করতে হবে। ও তার আগে বলে নেই যে উপরে দেখেন ইউজ অফিসিয়াল ব্রিজ, এটা ইউজ করলে আপনাদের কোনো ফি কাটবে না, জাস্ট সাড়ে আট থেকে নয় দিন সময় লাগবে। আর যদি পাশে use third party bridge use করেন তাহলে এখানে দেখেন কয়েকটা থার্ড পার্টি অ্যাপস দেখাচ্ছে। তো এদের মাধ্যমে আপনি যদি ব্রিজ করেন তাহলে আপনার ফি কাটবে এবং এটা দ্রুতই পাবেন। কি দরকার আছে, আপনি একটু ওয়েট করেন না, আপনার যদি এখানে চার পাঁচ ডলার বেঁচে যায় তো সমস্যা কি। তো আমরা ইউজ অফিসিয়াল ব্রিজ এটা সিলেক্ট করলাম, অফিসিয়ালভাবে নেটাই বেটার। তারপর হচ্ছে নেটওয়ার্ক চেঞ্জ করতে হবে, কারণ ইথেরিয়াম নেটওয়ার্কে রাখা যাবে না, এটা ফি বেশি। আমরা আরবিট্রাম নেটওয়ার্ক সিলেক্ট করব, সিলেক্ট আরবিট্রাম মেন নেট। তারপর হচ্ছে চেঞ্জ ওয়ালেট নেটওয়ার্ক, আবার দেখাচ্ছি আরবিট্রাম। তারপর এখানে নিচে দেখেন change wallet network to Z K link Nova, এখানে ক্লিক করবেন। তারপর আসবে কন্টিনিউ, আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করবেন। প্রজেক্টটা পুরোটাই ছিল স্ক্যাম প্রজেক্ট, মানুষের খরচই উঠে নাই।
অর্থাৎ যে টাকা দিয়ে, আচ্ছা এখানে দেখেন আন্ডারস্ট্যান্ড প্রসিড টু উইথড্র, এটা করার পর আপনার ব্রিজ অপশন আসবে, ব্রিজ অপশনে দিয়ে দিবেন। এই যে এখানে দেখাচ্ছে ইথেরিয়ামটা আপনার জেডকে লিঙ্ক নোভা থেকে আরবিট্রাম মেইননেট এটাতে কনভার্ট হবে, ব্রিজ হবে। তো এটা ব্রিজ করে দিবেন। ব্রিজ করে দিলে মোটামুটি আপনার কাজ শেষ। আপনার আট থেকে নয় দিনের মধ্যেই আপনার ওয়েব থ্রি ওয়ালেটে আরবিট্রাম মেইননেটে ইথেরিয়ামটা আসবে। আমরা ব্রিজ করে দিলাম, এখানে কিছু কনফার্মেশন চাবে, কনফার্ম করে দেবেন, বাস কাজ শেষ, ট্রানজেকশন সাবমিটেড। আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব এখানে। এত বড় একটা প্রজেক্ট ছিল আসলে এরকম ভাবে যে মানুষকে কি বলবো। এই যে দেখেন আমাদের মানে এইটা ট্রানজে মানে ব্রিজ হতে ওরা সাড়ে আট দিন সময় নিয়েছে, মানে ধান্দাবাজের একটা লিমিট থাকা দরকার। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। বিষয়টি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা হচ্ছে ইথেরিয়ামটা ইউজ করতে পারবো, কারণ বাইন্যান্সে ছিল না।